বর্তমান সময়ে দাঁড়িয়ে গ্রাম থেকে শহর সর্বত্রই রান্নার জন্য এলপিজি সিলিন্ডারের ব্যবহার করা হয়। এতে করে খুব সহজেই রান্নার গ্যাস সম্পন্ন করা যায়। তবে সমস্যা একটাই, সেটা হলো কতটা গ্যাস রয়েছে সিলিন্ডারে সেটা বাইরে থেকে বোঝা যায় না। তাই মাঝে মধ্যেই রান্না চলাকালীন আচমকাই গ্যাস শেষ হয়ে যায়। তবে যদি বলি বাইরে থেকে বুঝতে পারবেন যে সিলিন্ডারে কতটা গ্যাস আছে, হ্যাঁ ঠিকই দেখেছেন, এটা বোঝা সম্ভব। বাইরে থেকে বুঝে গেলে একদিকে যেমন আচমকাই গ্যাস শেষ হওয়ার ভয় থাকে না, তেমনি কখন নতুন সিলিন্ডার বুক করতে হবে সেটাও খেয়াল রাখা যায়। আজকের প্রতিবেদনে আপনাদের সেই পদ্ধতি সম্পর্কেই জানাবো। তো প্রতিবেদনটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এরকম লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সিলিন্ডারে কতটা গ্যাস আছে জানার পদ্ধতি প্রথমেই বলি, যদি আপনি দেখেন গ্যাসের আগুন লাল হয়ে জ্বলছে বা বার্নারে ময়লা জমছে, তাহলে বুঝতে হবে গ্যাস শেষ হতে চলেছে। এমনিতে গ্যাস নীল রঙের শিখায় জ্বলে, কিন্তু গ্যাস শেষের দিকে হলে শিখা লাল হয়ে যায়। তবে এটা ছাড়াও আরও একটি উপায় আছে যেটা থেকে কতটা গ্যাস আছে আরেকটু ভালো করে বোঝা যায়। এর জন্য শুরুতে গ্যাস সিলিন্ডারকে ভালো করে মুছে পরিষ্কার করে নিতে হবে, যাতে গায়ে কোনো ময়লা বা তেলচিটে না লেগে থাকে। তারপর সেটাকে শুকনো হতে দিন। শুকিয়ে গেলে সিলিন্ডারের গায়ে জল দিয়ে অপেক্ষা করতে হবে। যেটুকু জল ঝটপট শুকিয়ে যাচ্ছে সেখানে গ্যাস নেই, আর যতটা অবধি জল শুকনো হতে দেরি হবে ততটা গ্যাস আছে বলে ধরে নিতে হবে। এবার মনে প্রশ্ন জাগতেই পারে যে এর পেছনে যুক্তি কী? উত্তর হলো যে সিলিন্ডারের ভিতরে যে লিকুইড গ্যাস থাকে সেটি অনেকটাই ঠান্ডা হয়ে থাকে, তাই যে অংশে গ্যাস আছে সেখানে জল শুকোতে সময় লাগে, কিন্তু উপরের অংশে ফাঁকা থাকার কারণে জল ঝটপট বাষ্পীভূত হয়ে শুকিয়ে যায়। এই পদ্ধতিতে গ্যাসের লেভেল অনেকটাই বেশি ভালো বোঝা যায়।